মহালয়ার দিন থেকেই দেবী পক্ষের সূচনা হয়েছে। দেবীর মর্তে আগমনের অপেক্ষায় রয়েছে সারা বাংলা। উৎসবের ঢাকে কাঠি পড়তেই চলছে তোড়জোড়। রঙিন আলোর ঝলকানি আর তার মাঝে মহামায়ার অনন্য আগমন সবার জীবনকে আনন্দময় করে তোলে। কেশপুরের অন্যান্য গ্রাম যখন পুজোর আনন্দে গা ভাসাতে তৈরি হচ্ছে, তখন আকুল সারা গ্রামের শিল্পীদের মনে আক্ষেপ শোনা যাচ্ছে। যারা হাতের স্পর্শে প্রতিমার প্রাণ প্রতিষ্ঠা করেন, যারা সপরিবারে দুর্গাকে সাজিয়ে দেন, তারাই নিজের গায়ে ঠাকুর দেখতে পারেন না, মাকে আবাহন করতে পারেন না গ্রামে। চার দিন তাই তাদের বড় বেদনা লাগে। উমাকে পাড়ার মণ্ডপে না দেখতে পেয়ে আফসোস হয়। আন্তরিকতার সঙ্গে দুর্গার রূপমহিমা ফুটিয়ে তুললেও অন্তরের ব্যথা যেন কিছুতেই দূর হয় না। পুজোয় যখন অন্য গ্রামে উল্লাসের ঢেউ আছড়ে পড়ে, সেখানে এই গায়ে আনন্দের ছোঁয়া দেখা যায় না।
হ্যাঁ, আমাদের সারা বছর প্রতিমার কাজ হয়, সমস্ত ঠাকুরই তৈরি করা হয়। এখানে সমস্ত আমরা মৃৎশিল্পী সমস্ত ঠাকুরই তৈরি করি। তো আমাদের এই এখানেই দুর্গা পুজো হয়নি। তো দুর্গা পুজো হলে আমাদের আনন্দটা আরও বেশি হতো, মানে ঠাকুরের উৎসাহটা আরও বাড়তো।
উৎসবের উচ্ছ্বাসে সামিল হতে না পেরে কোথাও যেন মন খারাপ হয়। সব গাঁয়ের পুজোর প্রতিমা তৈরি করে দিলেও নিজের গায়ের ঠাকুর গড়তে না পারার কি আক্ষেপ, তা বোধহয় এই শিল্পীরা ছাড়া কেউই বোঝেন না। দেবীপক্ষের মাঝে অন্য গ্রামে ধুম লাগলেও এই গ্রামে নেই পুজোর আয়োজন। ওদের কেউ মালা তৈরি করেন, কেউ চাঁদমালা, কেউ আবার প্রতিমা তৈরি করেন। কুমোর, প্রতিমা শিল্পী, মালি সম্প্রদায়ের মিলিয়ে এই গ্রামের বিভিন্ন পেশার মানুষদের বসবাস। কিন্তু গ্রামে নেই কোনো পুজোর আয়োজন। তাই তাদের মহামায়ার কাছে একটাই প্রার্থনা, সচ্ছলতা ফিরে আসুক গ্রামবাসীদের, যাতে আর্থিক সামর্থ্য হলে পুজোটুকু করা যায়। উৎসবের মানচিত্রে এই অখ্যাত গ্রামও কবে জায়গা পায় তার দিকেই তাকিয়ে শিল্পী সমাজ। শান্তনু পানের রিপোর্ট, বাংলা জাগো।